এই বছরে 31শে ডিসেম্বরের আগে আমার সরকার ঘাটাল মাস্টার প্ল্যান করবে।
প্রতি বছরের দুর্যোগে একই দুর্ভোগ। বৃষ্টি থামলেও জলযন্ত্রণা থেকে এখনো মুক্তি মেলেনি ঘাটালবাসীর। কয়েকদিনের বৃষ্টিতেই জলমগ্ন হয়েছে পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত ঘাটাল, চন্দ্রকোনা এবং গড়বেতার বিস্তীর্ণ এলাকা। বৃষ্টি থেমে গিয়েছে। গড়বেতা এবং চন্দ্রকোনায় বন্যার জল কমে গিয়ে অনেকটা স্বাভাবিক ছন্দে ফিরেছে জনজীবন। তবে বৃষ্টি থেমে গেলেও ঘাটালের বিস্তীর্ণ এলাকা এখনো কার্যত জলের তলায়। বিঘের পর বিঘে চাষের জমি জলের তলায়। বেশ কয়েক বছর ধরে চলে আসছে ঘাটালের মানুষের এই জলযন্ত্রণা। গত লোকসভা নির্বাচনের সময় ঘাটালের মাটিতে দাঁড়িয়ে ঘাটালের সাংসদ দীপক অধিকারীকে সঙ্গে নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন ঘাটাল মাস্টার প্ল্যান তৈরি করা হবে। তার প্রাথমিক কাজ শুরু হলেও এবছর বর্ষাতেও বন্যার প্রকোপ দেখা গেল ঘাটালে। এলাকাবাসীর অভিযোগ, সরকার মুখে বললেও ঘাটাল মাস্টার প্ল্যান কার্যত বিষ বাঁও জলে, জলযন্ত্রণায় ভুগতে হচ্ছে তাদেরকে।
সাধারণত আমি ঘাটালবাসী, ঘাটাল 2 নম্বর ওয়ার্ড পৌরসভার মধ্যে বসবাস করি। কিন্তু ঘাটাল পৌরসভার 17টা ওয়ার্ড হলেও 12টা ওয়ার্ডই বন্যা হয়, প্রতি বছরই হয়। এইটা আজ নতুন নয়, আমার 70-এর কাছাকাছি বয়স, 68 বছর বয়স হয়ে গেছে। জন্মের পর থেকে এই বন্যা দেখছি। এই বন্যা, এই জল যন্ত্রণাটা এটা কখনই রোধ হবে নি আর হয়েও নি। জ্যোতিবাবু যখন মুখ্যমন্ত্রী ছিল 1977 সালে মুখ্যমন্ত্রী হওয়ার পর 1983 সালে বলেছিল বন্যা নিয়ন্ত্রণ করবে এবং ঘাটালে মাস্টার প্ল্যান করে বন্যাটাকে রোধ করে দেবে। সেই পরিকল্পনাটা আজও পর্যন্ত বাস্তবায়িত হয়নি। আর এখনকার দিনে তৃণমূল সরকার এসেছে, এই তৃণমূল সরকার এসেও এরা প্রথম দিকে এসেছে ঘাটাল মাস্টার প্ল্যান করবে, কিন্তু দেবও প্রতিশ্রুতি দিয়ে গেছে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য, কিন্তু বর্তমানে দিনে রূপ কোথায় হচ্ছে মাস্টার প্ল্যান হবে, কিন্তু এই জল যন্ত্রণা থেকে মুক্তি দেওয়ার জন্য যে প্রকৃত মাস্টার প্ল্যানটা দরকার, এইটা কিন্তু রূপায়ণ আজও পর্যন্ত হয়নি।
মুখ্যমন্ত্রী আজকে বিধানসভায় বলেছে 2 থেকে 3 বছরের মধ্যে হবে।
এখন ব্যাপারটা হচ্ছে কথা আর কাজ দুটোর মধ্যে তো অনেক ফারাক থাকে। দুটো জিনিস, একটা হচ্ছে কথা দেওয়া আর একটা কথা রাখা।
এ প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে অজিত মাইতি বলেন, বৃষ্টির জলে নয়, রাজ্যের সাথে কথা না বলে অপরিকল্পিতভাবে ডিভিসির ছাড়া জলে ঘাটাল পোর্ট, চন্দ্রকোনা সহ গড়বেতার বেশ কিছু অংশ প্লাবিত হয়েছে। রাজ্য সরকারের পক্ষ থেকে ইতিমধ্যেই ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য কাজ শুরু হয়ে গিয়েছে। আমরা সেচ দপ্তরের পক্ষ থেকে যথাযথ ব্যবস্থা নিচ্ছি এই বন্যা নিয়ন্ত্রণের জন্য।
2024 সালের ঘাটাল লোকসভার বিজেপি প্রার্থী তথা খড়গপুরের বিজেপি বিধায়ক হিরণময় চট্টোপাধ্যায় জানিয়েছেন, ঘাটালের চ্যাম্পিয়ন মাস্টার প্ল্যান রূপায়ণ করবে বলে এখন তাকে দেখতেই পাওয়া যাচ্ছে না।
কথা হলো যে দেখুন, এরা তো সবাই মিথ্যেবাদী। পশ্চিমবঙ্গের মানুষ নয়, সারা পৃথিবীর যারা বাঙালি, যারা বাংলা ভাষাটা জানেন, তারা বুঝে গেছেন যে এইরকম বাংলা ভাষাতে এত মিথ্যে কথা বলার মতো সাবলীলতা আমরা পৃথিবীর ইতিহাসে কোনো মহা ঋষির মহামানুষের হয়নি যা আমাদের মুখ্যমন্ত্রীর হয়েছে। আমি টুইট করেছি, আমি ফেসবুকে পোস্ট করেছি, আজকে নয় বহুদিন ধরে আমি লিখে যাচ্ছি, আপনাদের সবাইকে আমি সেই কপিও পাঠিয়েছি। সংবাদ মাধ্যম সেই কপি কিছুতেই প্রকাশ করে না মানুষের কাছে। এটা আমার কাছে অবাক লাগে যে মিনিস্ট্রি অফ জলশক্তি, কেন্দ্রীয় সরকার, তারা 30শে জুন 2022 এই ঘাটাল মাস্টার প্ল্যানের ফেজ 1 1238.95 লক্ষ টাকা, মানে 1238 কোটি 95 লক্ষ টাকা তারা অলরেডি ইনভেস্টমেন্ট ক্লিয়ারেন্স দিয়ে দিয়েছিল 2022-এর 30শে জুন। সেই নোটিফিকেশানটা আপনাদের সবাইকে পাঠিয়েছি, আপনাদের সবাইকে ব্যক্তিগতভাবে আমি হোয়াটসঅ্যাপ করেছি, আমি টুইট করেছি, আমি ফেসবুক করেছি। তারপরেও ডাহা একজন মুখ্যমন্ত্রী বলছেন যে কেন্দ্রীয় সরকার কখনো কিছু করেনি। এরা কাজ করতে পারে না, কারণ এদের জমি দেওয়ার মতো ক্ষমতা নেই। কেন্দ্র বলেছিল যে আমরা তো পশ্চিমবঙ্গ নিয়ে জমি অধিগ্রহণ করতে পারি না, ভারতবর্ষ হলো একটা ফেডারেল স্ট্রাকচার, কেন্দ্র এবং রাজ্য মিলে যে কোনো প্রজেক্ট করে। কেন্দ্র টাকা দেওয়ার জন্য অ্যাপ্রুভাল দিয়ে দিয়েছিল, এদেরকে বলেছিল তোমরা জমি তৈরি করো, জমি অধিগ্রহণ করে আমাদেরকে জানাও, আমরা টাকা দেবো, আমরা কাজ শুরু করবো। 2022-এর পর থেকে এই যে সাংসদ, তিনি এই কপির কোনো, এই নোটিফিকেশনের কোনো উত্তর দেননি। মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় সরকারকে কোনো উত্তর দেয়নি, শুধুমাত্র রাজনীতি করার জন্য 2024-এ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে, মুখ্যমন্ত্রী এবং সাংসদকে নিয়ে তাই তিনি বললেন যে 31শে ডিসেম্বর 2024-এর মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যান হয়ে যাবে। আজকে জুন 2025, 4টে ফকলিফট লাগিয়েছেন, সেটা হলো শুধু নদী আর খাল থেকে মাটি কেটে পাশে মাটিগুলো রেখেছে। আপনারা ক্যামেরা নিয়ে গিয়ে দেখে আসুন, 4টে ফকলিফট গোটা ঘাটালেতে আছে, মাটি কাটছে, মাটি তুলে পাশে রেখেছে। এটাই ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ চলছে গত এক বছর ধরে। এটাই নাকি 1500 কোটি টাকার কাজ। বাকিটা মানুষ দেখছে, মানুষ জলে ভাসছে, মানুষ জানে।
সেচ দপ্তরের পক্ষ থেকে সরকার কি কি ব্যবস্থা গ্রহণ করেছে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য, সেই সঙ্গে তিনি আরও দাবি করেন, কেন্দ্রীয় সরকার ইতিমধ্যেই 1200 কোটি টাকার উপরে ফান্ড দিয়ে দিয়েছেন, অথচ রাজ্য সরকার মিথ্যাচার করে বেড়াচ্ছেন। স্বাভাবিকভাবেই ভোট আসে ভোট যায়, তবে ঘাটালবাসীর কাছে জলযন্ত্রণার ছবিটা সেই একই থেকে যায়। কবে এই জল যন্ত্রণা থেকে মুক্তি মিলবে ঘাটালবাসীর, সেদিকেই তাকিয়ে রয়েছেন তারা। Bureau report, Janomot Bangla.
আপনারা দেখছেন Janomot Bangla, বাংলার খবর, বাঙালির খবর।